আসসালামু আলাইকুম। সৌদি আরবে পুলিশ ক্যাম্পের কাজে সুযোগ সুবিধা কেমন এবং এই কাজে বেতন কত, এটা হয়তো আপনারা অনেকে জানতে চান। তো পুলিশ ক্যাম্প কিংবা সেনাবাহিনী ক্যাম্প আপনারা যেটাই বলেন, সবগুলি কিন্তু একই সিস্টেম কাজের কিংবা ভিসার ধরন সব কিছু একই হয়ে থাকে। তো এই কাজটাকে সৌদি আরবে বলে এশকারি ক্যাম্প, সেনাবাহিনী ক্যাম্পকে সৌদি আরবে এশকারি ক্যাম্পের কাজ বলা হয়। তো এই কাজে আমাদের বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু ক্লিনারের কাজে আসে এবং আপনারা যারা ক্লিনারের কাজে আসতে চান এই কাজে, এশকারি ক্যাম্পের কাজে, আপনাদের বেতন কিংবা আপনাদের সুযোগ সুবিধা কেমন হবে এই নিয়ে আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কথা বলার চেষ্টা করব। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখেন, এশকারি ক্যাম্পের যে কাজ কিংবা যে ডিউটির ধরন, এখানে আরেকটি বিষয় আছে হচ্ছে যে একটা হচ্ছে এশকারি ক্যাম্প, অর্থাৎ যেটাকে সেনাবাহিনীর ক্যাম্প বলা হয়, সেক্ষেত্রে এটার মধ্যে একটু ভিন্ন পার্থক্য আছে হচ্ছে যেখানে থানা, অর্থাৎ থানার মধ্যে যদি আপনার ডিউটি হয়, ওই ক্ষেত্রে আপনার ডিউটি সিস্টেম কিংবা সব কিছু কিন্তু অফিসিয়ালি থাকবে। কিন্তু এশকারি ক্যাম্পের বিষয়টা কিন্তু একটু অন্যরকম। ওইখানে আসলে ডিউটি কিংবা মানে কোনো কিছুই কিন্তু মানে মিল থাকে না, মানে অনেক সময় মানে এক এক রকম হয় ডিউটির। মানে আমার জানা মতো আমি অনেকের সাথে কথা বলে যেটা দেখলাম যে যারা এশকারি ক্যাম্পে কাজ করে অনেকে হয়তোবা মানে কিছু মানুষ হয়তোবা ভালো আছে কিংবা অনেক মানুষের কিন্তু সমস্যায় বেশি হয়। কারণ এশকারি ক্যাম্পগুলিতে যে মানে বড় বড় অফিসাররা থাকে ওরা হচ্ছে আপনার মানে ডিউটি এমনিতে বেসিক ডিউটি কিন্তু আপনার 9 ঘন্টা হয়। তো সেক্ষেত্রে ওরা অনেক বেশি ডিউটি করানোর চেষ্টা করে এবং এটা হচ্ছে যে আপনার তারপর আরও মানে বাইরে যে কাজগুলো যেমন ওনাদের পার্সোনাল কাজ ওইগুলোও করানোর চেষ্টা করে অনেক সময়। তো এটা হচ্ছে যে আমি আসলে আপনাদেরকে খারাপ দিক মানে দিকটাই বলতেছি যে এই কাজগুলিতে অনেক সময় সমস্যা হয়ে থাকে। এশকারি ক্যাম্পে আপনার যে মানে সেনাবাহিনী যে অফিসাররা থাকে সবাই কিন্তু ভালো হয় না, সেক্ষেত্রে অনেক সমস্যা ফেস করতে হয়। আর যদি ভালো হয় তাহলে ভালোর কোনো শেষ নাই। এই কাজে যেমন সুযোগ সুবিধা আছে, আবার তেমনিভাবে অনেক সমস্যা হয়ে থাকে। তার মধ্যে আমি আপনাকে ভাগ করে যদি একটা কথা বলি যে এশকারি ক্যাম্পের মধ্যে থানার যে ডিপার্টমেন্ট অর্থাৎ থানার যে কাজটা, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা কাজ। আপনার ডিউটি যদি থানায় হয়, থানা ক্লিনারের কাজ হয় কিংবা জেলখানা যেটাই বলেন, ওইখানে কাজটা যদি আপনার হয় তাহলে আপনার বেসিক ডিউটি হবে 9 ঘন্টা। তো আপনার অফিসিয়াল ডিউটি হবে, সবসময় আপনার এক টাইমে ডিউটি থাকবে, 9 ঘন্টা ডিউটি হবে। আর এই সব কাজে কিন্তু কখনোই ওভার টাইম থাকে না। আপনি বাইরে যদি কাজ বের করতে পারেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। আর আমি বাইরের কাজে মানে আপনাকে কোনো নিশ্চয়তা দিতে পারবো না, কারণ হচ্ছে দেখেন আপনি কোন জায়গায় কাজ করবেন কিংবা কোন শহরে আপনি পড়বেন এটা হয়তো বা আপনি নিজেও জানেন না। তো সেক্ষেত্রে আসলে সৌদি আরবের মানে বর্তমান যে অবস্থা, এখানে আসলে কিছু জায়গা আছে ভালো, আবার কিছু জায়গা কিন্তু অনেক খারাপ পরিস্থিতি।
তো আরেকটি বিষয় হচ্ছে যে এই যে কোম্পানি মানে এই যে কাজ, এই কাজগুলিতে কিন্তু বিশেষ করে সাপ্লাই কোম্পানির মাধ্যমে লোক নিয়ে আসে। আপনি পুলিশ ক্যাম্পের কথা বলেন, থানায় বলেন কিংবা জেলখানা বলেন, এখানে কিন্তু কখনো সরাসরি লোক নিয়ে আসে না। তো সেক্ষেত্রে হচ্ছে যদি আপনার সাপ্লাই কোম্পানির মাধ্যমে লোক নিয়ে আসে তাহলে আপনার বেতন হবে 800 থেকে 1200। তার মধ্যে আপনার থাকার জায়গাটা কোম্পানি দিবে, আর থাকা যেহেতু কোম্পানি দিবে, আর খাবারটা হচ্ছে আপনার মানে নিজে রান্না করে খেতে হবে। এখানে মানে এইসব কাজে রান্না করে খেতে হয়। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে দেখেন, আপনার যে সুবিধার কথা যদি আমি বলি, এখানে সুবিধা হচ্ছে যে আপনারা যারা এই কাজে আসবেন কিংবা আপনারা যারা এই কাজ করার ইচ্ছুক, আপনারা এখানে আসার পর যেমন আপনাদের যে অফিসার কিংবা বড় বড় মুদিররা থাকবে, ওইখানে হচ্ছে আপনার মানে 2 মাস 3 মাস যাওয়ার পর তাদের সাথে কথা বলে আপনার আলাদাই মানে কাজের ব্যবস্থা করতে হবে। যেমন অনেকের বাসায় কাজ থাকতে পারে, তারপর হচ্ছে অনেকের পার্সোনাল কাজ থাকতে পারে, অনেকের নিজেদের মানে পার্সোনাল রুম ক্লিনারের কাজ থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি মানে তাদেরকে মানে হ্যান্ডেল করে যদি আপনারা কাজ ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের এই একটা সুবিধা আপনারা পাবেন। এখন আমি আপনাদেরকে যেটা বলবো যে দেখেন, এখন বর্তমানে আসলে মানে এক্সট্রা কাজ কিংবা মানে ভালো সুযোগ সুবিধা কেউ আপনাকে মানে কাজের সুযোগ দিবে ওইটা আসলে মানে খুব কম পাওয়া যায়। কারণ হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি, এখন কিন্তু আসলে মানে আগের যে একটা সময় ছিল, আগে কিন্তু মানে বাংলাদেশিরা যখন কিংবা যে কোনো দেশের মানুষ যখন সৌদি আরবে কাজ করতে আসতো, তখন কিন্তু সৌদিয়ানরা মানে তাদের প্রতি অনেক সহানুভূতি ছিল যে আসলে মানে একটা মানুষ কাজ করতে আসে কিংবা তাদের প্রতি অন্যরকম একটা ভালোবাসা ছিল। কিন্তু এখন যে বর্তমান পরিস্থিতি, এখন তারা যে মানুষের সাথে যে ব্যবহার করে কিংবা তাদের যে মানে কথা বলার ধরন, এখানে হচ্ছে যে আমি যেটা জানি যে আসলে কোনো সুযোগ সুবিধা এখন সৌদি আরবে নাই। যেমন হচ্ছে যে আপনার আবার আরেকটা সমস্যা হয় যে এইসব কাজে আসলে মানে বিভিন্ন ধরনের সাপ্লাই কোম্পানির মাধ্যমে লোক নিয়ে আসার কারণে এখানে হচ্ছে যে আপনাকে আমি যেটা বললাম 800 থেকে 1200 রিয়াল আপনার স্যালারি হতে পারে। সেক্ষেত্রে আবার কিছু সাপ্লাই কোম্পানি আছে যা মানে যে কোম্পানিগুলি সৌদি আরবে আসলে আনভ্যালুয়েবল, মানে কোনো মূল্য নাই এই কোম্পানিগুলির, ওরা হচ্ছে যে আসলে কোনো রকম লোক আনার পর ওই কোম্পানিগুলোতে কিন্তু 600 রিয়াল স্যালারি হয়। তো আমি যখন আমার মানে কোম্পানিতে বসা ছিলাম তখন আমি কয়েকজনের সাথে কথা বললাম যে আসলে ওই অ্যাশকারি ক্যাম্পের কাজে 600 রিয়াল স্যালারিতে আসছে। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে দেখেন, সুযোগ সুবিধা কিন্তু আপনার মানে আলাদা কোনো অন্যরকম সুযোগ সুবিধা কিন্তু কিছুই নাই। আপনি যদি আসার পর কাজ বের করতে পারেন কিংবা কাজ করতে পারেন তাহলেই কিন্তু আপনি এক্সট্রা ইনকামের সুযোগ পাবেন, তাছাড়া আপনার অন্য কোনো সুযোগ সুবিধা কিন্তু নাই এখানে। আর হচ্ছে যে আমি আপনাদেরকে সমস্যার কথাটা আগে বলি যে আমি যখন রিয়াদে ছিলাম আমার কোম্পানিতে, তখন আমি কয়েকজনের সাথে কথা বললাম যে আমাদের বাংলাদেশের কয়েকজন আসলে ওরা আসলে বোকা, তাই 600 রিয়াল স্যালারিতে আসছে। তো ওরা হচ্ছে অ্যাশকারি ক্যাম্পে কাজ করতো। তো ওইখানে কি সমস্যা ছিল, ওইখানে হচ্ছে 600 রিয়াল বেতন ছিল, কিন্তু বেতনটা আসলে বেতনটাই মূল বিষয়, তারপরও মানে যেহেতু আসছে এখন কাজ করতে হবে। তো সেক্ষেত্রে ওরা 2-3 মাস কাজ করার পর ওইখান থেকে পালায় চলে আসছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে কেন চলে আসলেন, পরে বললো যে ভাই এখানে অ্যাশকারি ক্যাম্পে আসলে সব ক্যাম্পে আসলে কাজ সহজ না কিংবা সুযোগ সুবিধা পাওয়া যায় না। ওইখানে আমরা যেখানে কাজ করতাম ওইখানে হচ্ছে যে বড় বড় মুদিররা কিংবা যে অফিসাররা ছিল ওরা আসলে খুব মানে খারাপ কিংবা বাজে ছিল। যেমন আপনার ডিউটি, আপনার বেসিক ডিউটি 9 ঘন্টা, ওরা আসলে মানে বেশি কাজ করানোর চেষ্টা করতো। তারপর হচ্ছে আলাদা কোনো সুযোগ সুবিধা, বাইরে কাজ করার কোনো সুযোগই ছিল না। ক্যাম্প কিন্তু আসলে অনেক জায়গায় হয়, বিভিন্ন জায়গায় হয়। অনেক সময় আসলে অ্যাশকারি ক্যাম্পগুলি বিশেষ করে মানে যে জায়গায় হয় ওইগুলিতে আসলে চারদিক দিয়ে কোনো মানুষই থাকে না। সেক্ষেত্রে আপনি বাইরে কোথায় কাজ করবেন? ওই ক্যাম্প, সেনাবাহিনী যে ক্যাম্পগুলি হয় সৌদি আরবে, ওইখানে আসলে চতুর্দিকে আপনার অনেক বড় এরিয়া থাকবে, কিন্তু আশেপাশে কোনো মানুষ থাকবে না। তো সেক্ষেত্রে যদি আপনি ভিতরে যদি তাদের মানে কোনো অফিসারের যদি কোনো এই যে পার্সোনাল কোনো কাজ কিংবা তাদের মানে কাপড় ধোয়া থেকে শুরু করে রান্নার কাজ আছে, এগুলো যদি আপনারা নিজেরা মানে ম্যানেজ করে নিতে পারেন তাহলে হয়তো আপনাদের এক্সট্রা ইনকাম হতে পারে। তো এই বিষয়ে আমি আপনাদেরকে কোনো নিশ্চয়তা দিতে পারবো না। আমি শুধু এটাই বলবো যে দেখেন, সুযোগ সুবিধা এখন এসব কাজে এক হচ্ছে সাপ্লাই কোম্পানির মাধ্যমে লোক নিয়ে আসে, দ্বিতীয়ত হচ্ছে স্যালারি কম হয়। তো এই এত কম স্যালারিতে আমি মনে করি যে এসব কাজে আসার কোনো মানে হয় না। আর হচ্ছে যে এই কাজে একটা বিষয় হচ্ছে যারা থানার মধ্যে পড়ে, অর্থাৎ যারা জেলখানা কিংবা থানায় ক্লিনারের কাজ করে, তাদের হচ্ছে একটা নির্দিষ্ট ডিউটি থাকে। এটা হচ্ছে বেসিক ডিউটি 9 ঘন্টা হয়। আর সাপ্তাহিক, আমার জানা মতে সাপ্তাহিক ছুটি হয় 2 দিন। এটা আমি অ্যাশকারি ক্যাম্পের কথা মানে নিশ্চয়তা দিয়ে বলতে পারবো না, আমি থানার কথা বলতেছি যে শুক্র শনি মানে ছুটি থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে সাপ্তাহিক যদি 2 দিন ছুটি থাকে আর হচ্ছে বেসিক 9 ঘন্টা ডিউটি হলে, তো আপনারা মানে অবশ্যই আপনাদেরকে বাইরে কাজ ব্যবস্থা করতে হবে। দেখেন, বাইরে কাজ কিন্তু আপনি যদি থানায় ডিউটি করেন তাহলে বাইরে কাজ করতে পারবেন, কারণ থানার আশেপাশে অনেক মানে ঘরবাড়ি, তারপর হচ্ছে অনেক অনেক সুযোগ থাকে কাজের। তারপর এখন খুব বেশি পাওয়া যায় না, এটা হচ্ছে থানার ক্ষেত্রে বলতেছি। কিন্তু যারা অ্যাশকারি ক্যাম্পে পড়বেন কিংবা যারা অ্যাশকারি ক্যাম্পে কাজ করবেন তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা অন্যরকম, যে তাদের হচ্ছে যে ক্যাম্পটা থাকবে ওইখানে হচ্ছে মানে চারোদিক দিয়ে অনেক বড় এরিয়া থাকবে, কিন্তু আশেপাশে আপনি কোনো মানুষ পাবেন না কিংবা কোনো ঘরবাড়ি থাকবে না।
তো আমি সব কিছু মিলে আমি বলি যে আসলে এসব কাজের সুযোগ সুবিধা মানে খুব পাওয়ার নিশ্চয়তা খুব কম হচ্ছে। আপনার যদি আসার পর আপনার ভাগ্য ভালো হয় তাহলে হয়তো আপনি সুযোগ সুবিধা পেতে পারেন। আর হচ্ছে থানায় যে ক্লিনারের কাজ করা হয়, থানার মধ্যে ক্লিনারের কাজটা একটু মানে আমার জানা মতে সহজই হয়, একটু নর্মালি হয়। যে থানায় ক্লিনারের কাজ আপনি আসলে সব কিছু মানে ঠিকঠাক রাখবেন, পরিষ্কার করবেন, এটা হচ্ছে থানা ক্লিনারের কাজ। আর এসকারি ক্যাম্পগুলিতে অনেক সময় বিভিন্ন ধরনের কাজ করায় অনেক সমস্যা হয়ে থাকে। ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে কোনো নিশ্চয়তা যদি দেই তাহলে এটা আপনাদের সমস্যা হতে পারে। কারণ আমি আসলে মানে খুব খুব কম মানুষের মুখেই মানে শুনেছি যে আসলে ওইসব কাজে মানে ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়। ওইসব কাজে হচ্ছে একটা সময় আপনার ছিল যে যারা এসব কাজে আসতো তারা আসলে মানে এক হচ্ছে মানে কাজের চাহিদা বেশি ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে তখন কিন্তু মানে খুব বেশি মানুষ কিন্তু মানে ছিল না, এসব কাজে আসতো না। তো এখন হচ্ছে আপনার অ্যাভেলেবেল হয়ে গেছে, মানুষের সংখ্যা অনেক বেশি, কাজের চাহিদা অনেক কম। তো সেক্ষেত্রে এক্সট্রা কাজ পাওয়া কিংবা এক্সট্রা ইনকামের সোর্স তৈরি করা এটা অনেক কঠিন হয়ে গেছে। তো আমি মনে করি যে এসব কাজ কিংবা এসব ক্লিনারের কাজ, তারপর হচ্ছে এসব কাজে আসার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এক্সট্রা ইনকাম করার উদ্দেশ্য। তো সেক্ষেত্রে আমি মনে করি যে দেখেন এসব কাজ এখন খুব ভালো সুযোগ সুবিধা নাই, আপনারা অন্য কোনো কাজে যদি আপনাদের সুযোগ থাকে তাহলে আসেন, আর যদিও কোনো সুযোগ না থাকে তাহলে এসব কাজে আসলে আমি মনে করি যে টাকা আপনারা যে টাকাটা দেন ওই টাকাটার দিকে আপনারা খেয়াল রাখবেন। যে এসব কাজে আসার ক্ষেত্রে আপনারা অবশ্যই মানে সর্বোচ্চ আপনারা 2 লাখ টাকার বেশি দিয়েন না। কারণ হচ্ছে 800-1200 রেল স্যালারিতে আসলে খুব বেশি টাকা দিয়ে আসলে আপনার মানে এখানে আসার পর আপনার পরিস্থিতি ঠিক থাকবে বলে আমার মনে হয় না। সেক্ষেত্রে যদি কম টাকা হয় তাহলে এসব কাজে আসতে পারেন। আসার পর যদি আপনি যেখানে পড়বেন, আপনার যে শহরে পড়বেন, যদি আপনার সাইট ভালো হয় তাহলে হয়তো বা আপনি যদি এক্সট্রা ইনকামের সুযোগ করতে পারেন তাহলে আপনারা করতে পারবেন। তাছাড়া আমি মনে করি যে এখানে খুব ভালো সুযোগ সুবিধা নাই। আর হচ্ছে আপনার আসলে এসব বিষয়ে যদি আমি কথা বলি তাহলে মানে অনেক বিষয় তুলে ধরতে হবে। তো সেক্ষেত্রে আসলে সব বিষয় কথা বলা সম্ভব না কিংবা সব বিষয় বলে বোঝানোর মতো না। তো আমি শুধু একটা কথাই বলতে চাই, আশকারি ক্যাম্প, পুলিশ ক্যাম্প কিংবা থানা, এইসব কাজগুলির মানে আমি কোনো নিশ্চয়তা দিতে পারবো না, কারণ এইসব কাজগুলিতে ভালো হয় আবার সমস্যাটা খুব বেশি হয়। কারণ অনেকে আমি মানে দেখেছি যে যারা আসলে এসকারি ক্যাম্পে কাজে যায় অনেকে মানে পালিয়ে চলে আসে কিংবা কাজ করে না। তো এটার পিছনে কিন্তু অবশ্যই কোনো না কোনো কারণ থাকে, হয়তো বা ভালো না কিংবা হয়তো বা কাজের সমস্যা। তো সব কিছু মিলে আপনারা চিন্তা ভাবনা করে আসেন। আমি প্রথমত আপনাদেরকে বলবো যদি কম টাকায় হয় তাহলে এসব কাজে আসেন, আর যদি কম টাকায় না হয় তাহলে এসব কাজে আসার কোনো দরকার নাই। আর এইসব কাজে আসলে আপনার যেটা করতে হবে, আপনাকে রান্না করে খেতে হবে।
যদি রান্না করে খেতে পারেন তাহলে আপনাদের জন্য মানে এই কাজে আপনারা আসলে হয়তোবা মানে আপনাদের নিজেদের জন্য একটু ভালো হবে। আর তাছাড়া যারা রান্না করতে পারেন না এসব কাজে আসা আমি মনে করি উচিত না। আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন, এসব কাজের যে মূল যে বিষয়টা, আপনারা যেটা চিন্তা করেন যে এসব কাজে গেলে আলাদা ইনকাম হবে, এটা পাওয়া যাবে, ওইটা পাওয়া যাবে, আলাদা ইনকাম আপনার তখনই হবে যখন আপনার মানে কোনো আলাদা কাজ বের করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে একটা কথা বলি যে আসলে এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি যে আমি যখন কোম্পানিতে ছিলাম, এটা হচ্ছে আমি মানে এই কাজের সুবিধার কথা বলতেছি। সুবিধা বলতে মানে মাঝে মধ্যে সুযোগ পাওয়া যায় এরকম, তো সব সময় যে পাওয়া যায় এমন না। আমি যখন আমার কোম্পানিতে বসা ছিলাম, তো একজনের সাথে আমার কথা হয়েছে যে উনি হচ্ছে কন্ট্রাক্ট শেষ হওয়ার পর চলে আসছে, মানে 1 বছর কন্ট্রাক্ট ছিল, এখানে কাজ করছে। তো পরে আমি জিজ্ঞেস করলাম যে ভাই ওখানে আপনার সুযোগ সুবিধা কেমন ছিল? পরে আমাকে বললো যে ভাই আমার বেতন ছিল 700 প্লাস 200, অর্থাৎ টোটাল 900 রিয়াল বেতন ছিল। তার হচ্ছে খাবার নিজের থাকার জায়গাটা কোম্পানি দিত। তো সেক্ষেত্রে তার 900 রিয়াল স্যালারিতে সে হচ্ছে ওইখানে আরেকটা মানে কাজ করতো কি যে মানে 5-6 জন কিংবা ওইখানে কিন্তু বড় বড় অফিসাররা যারা আছেন সবাই কিন্তু ওইখানে খাওয়া দাওয়া করে। তো মানে 5-6 জনের মানে রান্নার যে দায়িত্বটা ও ওইটা নিয়েছিল। তো সেক্ষেত্রে ওকে আরও মানে 800 রিয়াল ওইখান থেকে তার এক্সট্রা ইনকাম হতো। সব কিছু মিলে আমি এটাই বোঝাতে চাই যে ও একটা সুযোগ পাইছিল যে ওই কাজ করার পাশাপাশি তার বেসিক স্যালারি হচ্ছে 900। তো সেক্ষেত্রে ও যেহেতু সুযোগটা পাইছিল, অর্থাৎ ও যেখানে কাজ করতো ওর মানে মুদির কিংবা অফিসাররা 5-6 জনের খাবার ও রান্না করে দিত 2 টাইম। তো সেক্ষেত্রে ওর মানে 800 রিয়াল ওকে এক্সট্রা দেওয়া হতো। তো আমি মনে করি যে এই ধরনের সুযোগ সুবিধা যারা মানে পায় কিংবা পেতে পারে তাদের জন্য হয়তো বা মোটামুটি চলে, কারণ যে স্যালারি কম কিংবা এত কম স্যালারিতে আমার মনে হয় যে মানে আসা কিংবা দেশে খুব ভালো বেশি টাকা পাঠানো যায় বলে আমার মনে হয় না। আর হচ্ছে এইসব সুযোগ সুবিধা কিন্তু খুব কম সংখ্যক মানুষ পায়, ওইগুলি যে আসলে মানে সব সময় থাকে এমন না যে আপনি মানে রান্না করে দিবেন। রান্নার কাজ যদি আপনি পারেন তা এটাও একটা বিষয় যে আপনার হয়তো বা রান্নার কাজই পারেন না। তো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে এসব কাজ আসলে কন্ট্রাক্ট থাকে, কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, স্যালারি কম, তারপর হচ্ছে এক্সট্রা আলাদা মানে কাজ অনেক সময় পাওয়া যায় না। তো সব কিছু মিলে আমি এটাই বলতে চাই যে আপনারা দেখেন ভালো অনেক কাজ আছে, এসব কাজ আমি মনে করি না আসাই ভালো। সমস্যা যেহেতু মানে বেশি হয় এই কাজে, তাহলে না আসাই ভালো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।